দেখুন কিভাবে সময় টেলিভিশনের সাংবাদিককে আমেরিকায় গণধোলাই দেওয়া হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আশা করি বুঝতে পারবেন।
বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। Somoy TV বুয়া বুয়া মার বুয়া বুয়া মার বুয়া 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 বুয়া। জানোয়ারের বাচ্চা এগুলো, এগুলা এগুলো সব, এগুলা বলে কি যে বোমা সব এগুলো কোনো শুট করে না। জানোয়ার, জানোয়ার এগুলা, এগুলা জানোয়ার। Somoy TV জানোয়ার, Somoy TV আসছে এখন দৌড় দিছে। এদের মতন বানোয়ার জানোয়ার।
Somoy TV, Somoy TV, idiot nonsense. ওই যে সময় টিভির সাংবাদিক আসছিল এখানে, সময় টিভির সাংবাদিক আসছিল, এখন সব দৌড় দিছে। এদের মতন খারাপ মানুষ। আপনারা সবাই বয়কট করুন সময় টিভিকে। এই সময় টিভির সাংবাদিক এখানে আসছিল, ওকে একবার দৌড়ানি দিয়ে দিছে, ও আর এখানে নাই, শেষ। ওই যে দৌড়াইতেছে সবাই, দেখছেন? আপনারা সবাই শেয়ার করে দেন। সময় টিভির সাংবাদিক এখানে আসছিল, ওকে সবাই এখন দৌড়ানি দিছে। Time Square, New York City Time Square থেকে। বুয়া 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 বুয়া।